আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের এই ভিডিওটা BWB coin যেটা আছে আমরা মাইনিং করেছিলাম অনেকেই, সেটা নিয়েই মূলত এই ভিডিওটা তৈরি করছি। যদিও আমি ওটা মাইনিং করিনি, এটা আমার এখানে ওয়ালেট শো করবে না। আমি তারপর আপনাদেরকে যতটুকু তথ্য আপডেট দেওয়া যায় আমি ততটুকু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি ইনশাআল্লাহ, ঠিক আছে। আমরা সকলেই জানি বিডব্লিউবিটা হচ্ছে বিটগেট এক্সচেঞ্জারের একটি হচ্ছে প্রজেক্ট। এখান থেকে আমরা যে পয়েন্টসগুলো পেয়েছি, আমরা কিন্তু কয়েন পাইনি, মাথায় রাখবেন। পয়েন্টস আলাদা, কয়েন আলাদা বা টোকেন আলাদা। টোকেন বা কয়েন একই বলে। টোকেন বলা হয় হচ্ছে যেটা এখনও লিস্টিং হয়নি তাকে বলা হয় টোকেন, আর কয়েন বলা হয় যেটা লিস্টিং হয়েছে সেটাকে বলা হয় কয়েন। আর পয়েন্টস বলা হয় যেটা হচ্ছে টোকেন নয়, কয়েনও নয়, কিন্তু পয়েন্টসের উপরে ভিত্তি করে একটা কয়েন বা টোকেন আমাদেরকে ডিস্ট্রিবিউট করতে পারে তারা যে কোনো অ্যামাউন্টে, সেটা যেটা যে তাদের যে রেশিও আছে, যে রেশিও হিসেবে দিক না কেন। যেমন আমরা হচ্ছে OEX টোকেনটা হচ্ছে পয়েন্টস মাইনিং করেছি, ঠিক আছে। এখন আমাদেরকে এখন কয়েন দিবে 1:1, অর্থাৎ একটার এগেনস্টে একটা দিবে। আর বিডব্লিউবিটা কী করবে এটা হচ্ছে আমরা আজকে একটু দেখব, পাশাপাশি আপডেট কি নিউজ আছে সেটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে। আচ্ছা, প্রথম কথা হচ্ছে আপনারা যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেনি প্রথমে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ ইউটিউব চ্যানেলকে এখন বেশি প্রায়োরিটি দেওয়া হচ্ছে। আমরা এখানেই আপনার কমেন্ট করবেন, কমেন্টে প্রত্যেকটা অ্যান্সার দেওয়া হবে, সমস্যা থাকলে সমস্যারও ইনশাল্লাহ অ্যান্সার দেওয়া হবে, এখান থেকে সলিউশনও দেওয়া হবে। এবং আপনি এর পরবর্তীতে কী ভিডিও চান সেটাও আমাদেরকে কমেন্ট করবেন, আমরা ইনশাল্লাহ সেই অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। ওকে, এখন আমরা যদি প্রথমে একটু যাই, এটা কিন্তু মাইনিং শেষ হয়ে গেছে আরও অনেক আগেই। আমরা যদি তাদের বিটগেট ওয়ালেটে চলে যাই, এটাকে কি বলে, টুইটারে, এখানে একটা অ্যানাউন্সমেন্ট দেখবেন, 5 দিন আগে তারা এই অ্যানাউন্সমেন্টটা দিয়েছে। অর্থাৎ এর বাইরে আর কোনো তেমন কোনো আপডেট BWB দিয়ে নেই, তবে একটা চমৎকার আপডেট আছে যেটা আমি একটু শেষে আপনাদেরকে বলে দিব। দেখেন এখানে তারা লিখেছে বিন ওয়েটিং লং, মানে আমরা অনেক দিন ধরে যেহেতু অপেক্ষা করছি এইটার কথাই তারা উল্লেখ করেছে। We have been cooking, অর্থাৎ তারা হচ্ছে এটা প্রস্তুত করছে, তারা এটা নিয়েই কাজ করছে। After a week of careful points verification, অর্থাৎ ভেরিফিকেশন যেটা হয়েছে BWB যে আমরা ওয়ালেট মাইনিং বাইন্ডিং করেছি, verification we are thrilled to reveal that the BWB points airdrop campaign was a massive success, অর্থাৎ তারা চমৎকার সাকসেস পেয়েছে, অনেক ভালো একটা সাকসেস পেয়েছে BWB যে পয়েন্টস এয়ারড্রপটা দিয়েছে এটার মাধ্যমে, এই ক্যাম্পেইনের মাধ্যমে। আচ্ছা, এখানে তারা একটা পরিসংখ্যান দিয়েছে, 1.06 million address participated and whopping 205 millions BWB points were distribute, অর্থাৎ 205 মিলিয়ন তারা BWB points হচ্ছে ডিস্ট্রিবিউট করেছে এবং 1.06 মিলিয়ন অ্যাড্রেস পার্টিসিপেট হয়েছে এখানে। ওকে, অর্থাৎ অনেক huge. The moment you have been waiting for, the conversion ratio is set 4.1 BWB points to 1 BWB token.
এইটা একটু খারাপ করেছে তারা। BWB যে আমরা পয়েন্টসটা পেয়েছি, অনেকে 10টা পেয়েছেন বা এরকম পেয়েছেন আর কি। তো যারা হচ্ছে 12.3 কয়েন পেয়েছেন, আমি একটা রেশিও বলছি, 12.3টা কয়েন পেয়েছেন, তাদেরকে মাত্র BWB token দেওয়া হবে, 3টা কয়েন দেওয়া হবে। অর্থাৎ একটা কয়েন পেতে গেলে আপনার BWB পয়েন্টসটা 4.1 হচ্ছে খরচ করতে হবে বা চলে যাবে। অর্থাৎ দুইটা যদি কয়েন হয় আসতে হয়, তাহলে আপনার বিডব্লিউবির পয়েন্টস থাকা লাগবে আপনার সাতোশি অ্যাপে 8.2। আর যাদের 12.3 আছে তারা পাবেন 3টা, যাদের 16.4 আছে তারা পাবেন হচ্ছে 4টা কয়েন। এই রেশিওতে পাবেন, সহজ কথা। ওকে, আর যারা হচ্ছে অ্যাকাউন্ট খুলেছিলেন 50টা কয়েন পেয়েছেন, সেক্ষেত্রে আপনার 41টা কয়েনের এগনেস্টে আপনি পাবেন হচ্ছে 10টা হচ্ছে কয়েন পাবেন, এবং ওইদিকে 9টা কয়েনের জন্য আমি অ্যাভারেজ ধরে নিই যে 2টা কয়েন ওখান থেকে পাচ্ছেন। তার মানে বলা যায় আপনি 12টা টোকেন ওখান থেকে পাবেন, 12টার বেশি পাবেন, 12টার বেশি একটু টোকেন পাবেন আর কি। ওকে, এই huge thank you to everyone who participate and supported our event, অর্থাৎ সবাইকে তারা ইয়ে করেছে, হিউজ একটা thank you জানিয়েছে। আচ্ছা, মূল কথাটা এখানে কি যেটা আমরা বুঝলাম, তারা হচ্ছে পয়েন্টসের এগনেস্টে তারা একটা সেট করেছে, রেশিও সেট করেছে 4.1-এর এগনেস্টে 1। আচ্ছা, এরপর আমরা যদি টপে চলে যাই, এই বিটগেট ওয়ালেটের একবারে টপে চলে যাই, আমরা এখানে একটা কিন্তু তাদের পিন পোস্ট করেছে, সরি আমরা একটু রিলোড দিই, রিলোডে পিন পোস্ট এটাই দেওয়া আছে। ওকে, তার আরেকটা দিয়েছে, আমি আপনাদেরকে একটু দেখাতে চাই, আমি একটু আগে দেখেছি, একটু ওয়েট করবেন। একটা পোস্ট দেখেছিলাম যেটা আমি এই মুহূর্তে হয়তো দেখতে পাচ্ছি না, পরবর্তীতে এর বাইরে কোনো আপডেট আসলে ইনশাল্লাহ জানিয়ে দেবো। তবে তারা এখন এটা নিয়ে কাজ করছে, BWB কয়েনটা নিয়ে তারা যে কোনো মুহূর্তে আপডেট দিতে পারে। ওকে, আর আপডেট হলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে আমরা যারা হচ্ছে কয়েনটা আমাদের অ্যাড্রেস যারা দিয়েছেন, অ্যাড্রেসে একটু চেক করে নেবেন যে আপনাদের কয়েনগুলো BWB টোকেনে কনভার্ট হয়েছে নাকি হচ্ছে আপনাদের এখনও বিডাব্লিউবিতেই রয়েছে। সম্ভবত এখনও BWB পয়েন্টসেই থাকবে, এখনও কয়েনে হচ্ছে রূপান্তর বা টোকেনে রূপান্তর করবে না, আপনাদেরকে টোকেনে রূপান্তর করবে আরও একটু পরে। ওকে, এই দেখেন এখানে আপনারা একটু খেয়াল করলে দেখতে পাচ্ছেন আমার এখানে কয়েন আছে 209টা, 9.22টা হচ্ছে BWB points আছে, কিন্তু আমি কয়েন কনভার্টেবল টু কয়েন হচ্ছে আমার এখানে দেখেন কত দেখাচ্ছে, 51.02 হচ্ছে BWB আমি পেয়েছি। অর্থাৎ একটা BWB পয়েন্টসের এগেইনস্টে আমরা 0.243902 BWB পাচ্ছি এখানে। ওকে, এখানে কনভার্টের একটা রেশিও তারা দেখাচ্ছে, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক। পরবর্তীতে কোনো একটা আপডেট নিয়ে ইনশাল্লাহ আসবো। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনে ক্লিক করবেন। কোনো প্রশ্ন থাকলে ইনশাল্লাহ করবেন। আর যদি কোনো নতুন বিষয় জানতে চান আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ অথেন্টিক নিউজ আপনাদের জন্য বের করে নিয়ে এসে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।